কথাটা শুনলে আমাদের কাছে অনেক খারাপ লাগে, ওসমান হাদি ভাই যে নাই। দেখুন, এমন দিন আজকে হচ্ছে জুমার দিন, শুক্রবার, এমন দিন কিন্তু ওসমান হাদি ভাই উনি পৃথিবীতে ছিলেন, উনি প্রচারণাও করেছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আল্লাহ পাকের দয়া হয়েছে, আমার ওসমান হাদি ভাইকে আল্লাহ পাকের ডাকের সাড়া দিয়ে না ফেরার দেশে চলে গেছেন। আসলে ওসমান হাদি ভাই আমার রক্তের কেউ নাই, ব্লাডের কোনো সম্পর্ক তার সাথে আমার নাই, কিন্তু কেন জানি তারপরও আমি আমার ওসমান হাদি ভাইকে কেন জানি মোহাব্বত করি, কেন জানি ভালোবাসি। এই যে আজকে দেখুন আপনি বাংলাদেশের নজিরবিহীন একটা ঘটনা, কত রাজনীতিবিদ মারা গেছে, এমনও রাজনীতিবিদ মারা গেছে, মারা যাওয়ার পর মানুষে বলছে আলহামদুলিল্লাহ, মানে খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। এর মানে হচ্ছে ওই রাজনীতিবিদ মানে রাজনীতি করতে গিয়ে মানুষকে কি পরিমাণ কষ্ট দিয়েছে, কি পরিমাণ যন্ত্রণা দিয়েছে, যার কারণে তার মৃত্যুতে মানুষে খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। আর আজকে দেখুন আমাদের ওসমান হাদি ভাই উনি মারা গেছেন, আমি দেখছি নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ ওনার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতেছে। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে প্রত্যেকটা মসজিদে নাইনটি ফাইভ পার্সেন্ট মসজিদে ওনার জন্য দোয়া করা হয়েছে। আলেম ওলামাকে ধরে আওয়াম জনতা প্রত্যেকটা মানুষ ওনার জন্যে আল্লাহ পাকের কাছে দরখাস্ত করেছেন, দোয়াও করেছেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম যেন দান করেন। যাই হোক, যেহেতু ওনার হায়াত নাই, উনি পৃথিবীর থেকে বিদায় হয়ে গেছে। আসলে ওসমান হাদি ভাই যেই পথে চলেছেন, যেই পথে চলে গেছেন, এই পথে আজকে আমাকে সবাইকে যেতে হবে, এটাই বাস্তবতা। কিন্তু এটা আসলে নিজের মনকে কখনো বোঝাইতে পারি না। এমন একটা মানুষ, ইসলাম প্রিয় মানুষ, দেশপ্রেমিক মানুষ। আপনারা বলতে পারবেন যে আপনি ওসমান হাদি ভাইয়ের পক্ষ নিয়ে কথা বলেন। দেখেন, আমি ওসমান হাদি ভাইকে ভালোবাসার কয়েকটা কারণ আছে। কয়েকটা কারণের ভিতরে উল্লেখযোগ্য একটা কারণটা হচ্ছে উনি আছেন একদম খাঁটি মানের একজন দেশপ্রেমিক ছিলেন। উনি ভারতীয় কোনো দালাল ছিলেন না, পাকিস্তানেরও কোনো দালাল ছিলেন না, উনি অল the best, উনি বাংলাদেশের একজন দালাল ছিলেন, বাংলাদেশের একজন প্রেমিক ছিলেন। তো এই জন্য আমি ওসমান হাদি ভাইকে সবচাইতে বেশি মহাব্বত করি। আসলে মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার কিছু সিগন্যাল, কিছু আলামত, কিছু সিমটম আল্লাহ পাক তার মাঝে ফুটে তুলে ধরেন, এটা আসলে আমরা অনেকে বুঝতে পারি না। একটা বক্তৃতা আমি দেখলাম যে ওসমান হাদি ভাই উনি বলেছিলেন যে আমি যদি মারা যাই তাহলে আমাকে যদি শুট করা হয়, আমাকে যদি কেউ হত্যা করা হয়, তাহলে কমাস কম আপনারা তার বিচারটা করবেন। কিন্তু ওসমান হাদি ভাই মারা গেছে, ওনার যে প্রকৃতি যে শুট করেছেন, যে গুলি করেছেন, আমরা তাকে ধরতে পারলাম না। এটা হচ্ছে আমাদের সবচাইতে বড় ব্যর্থতা। আহা, আহ, এটাই হচ্ছে সবচাইতে বড় কষ্টের বিষয় যে ওসমান হাদি ভাইয়ের খুনি কিভাবে দেশ ছেড়ে বারো ঘন্টার ভিতরে দেশ ছেড়ে কিভাবে ভারতে পলায়ন করে, এটা তো সবচাইতে বড় একটা আতঙ্কের বিষয়। এতগুলা আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী থাকতে তারপরে ওসমান হাদি ভাইয়ের খুনি প্রকাশ্যে গুলি করে, শুট করে একজনকে হত্যা করে সে কিভাবে দেশ ছেড়ে পালিয়ে যায়, এই জিনিসটা আমি কমাস কম আমি মানিয়ে নিতে পারতেছি না। তাহলে আমাদের দেশে নিরাপত্তাটা কোথায়? জনমানুষের সামনে যদি আমার জানের কোনো নিরাপত্তা না থাকে, আমাকে যদি দিনে দুপুরবেলা, হ্যাঁ প্রত্যেকটা সিসি মানে তারপর আপনার সিসিটিভি ক্যামেরা আছে, সব কিছু থাকার পরেও যদি সে প্রকাশ্যে গুলি করে একটা মানুষকে মেরে ফেলে, আবার দেশ ছেড়ে সে পলায়ন করে চলে যায়, হ্যাঁ কোনো বাহিনী তাকে ধরতে পারে না, বিজিবি ধরতে পারে না, তারপরে হচ্ছে বর্ডার গার্ডে যে সমস্ত দারোয়ান থাকে বা সরকারি যে সমস্ত কর্মকর্তা থাকে তারাও ধরতে পারে না। এটাই হচ্ছে সবচাইতে বড় ব্যর্থতা। তাহলে কি আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এতটাই দুর্বল যে সন্ত্রাসীকে ধরতে পারে না, চাঁদাবাজকে ধরতে পারে না? এই যে অনেক সময় দেখা যায় অনেক রাজনীতি রাজনীতিবিদ আইন শৃঙ্খলা বাহিনীদেরকে গালিগালাজ করে, আমি এটার প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। কারণ আইন শৃঙ্খলা বাহিনী আছে বিধায় আমরা নিরাপদে এখনও আছি। কিন্তু আমার এখন একটা প্রশ্ন বারবার কেন জানি জাগ্রত হচ্ছে, তা আইন শৃঙ্খলা বাহিনীকে যারা গালিগালাজ করতো তাদের বিরুদ্ধে আমি প্রতিবাদ করতাম। এখন এত বড় একজন শোটার খুনি যদি পালাইয়া যায়, আইন শৃঙ্খলা বাহিনী যদি ধরতে না পারে, এটা আমি কি আমি কিভাবে নিব? আমি তাদের পক্ষে কিভাবে আমি কথা বলবো? এই জন্যে আসলে আমার খুবই কষ্ট লাগতেছে। এই যে আজকে জুমার দিন, এমন দিন কিন্তু আমাদের ভাই ওসমান হাদি ভাই পৃথিবীতে ছিলেন, প্রচারণা করেছেন, ছিলেন, কিন্তু জুমার নামাজের পরে ওনাকে শুট করা হয়েছে, দিনে দুপুরবেলা ওনাকে শুট করা হয়েছে, গুলি করা হয়েছে। আহ, ভাইয়ের কষ্টটা আসলে কখনো মেনে নিতে পারতেছি না। এমন একজন বীর বাহাদুর, বাংলাদেশের একটা সম্পদ, জুলাই গণহত্যার একজন, জুলাই গণ মানে গণ একজন মানুষ, এতটুকু একজন মানুষ, আহা, জুলাই আন্দোলনের সৈনিক ওসমান হাদি ভাই আজকে পৃথিবীতে নাই। আল্লাহ পাকের কাছে আমরা এতটুকু দোয়া করি, আল্লাহ পাক যেন তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস যেন ওনাকে নসিব করেন। আর বিশেষ করে উনি একটা কথা বলেছিলেন যে আমাদেরকে যদি হত্যা করে ফেলে, আমাদের হত্যাকারীদের বিচার আপনারা করবেন।
আমি বলবো, আমার ভাইয়ের যে শেষ একটা আশা ছিল যে হত্যাকারীদের বিচার করা, বর্তমান যে সরকার আছেন আপনার কাছে আমার আকুল আবেদন হচ্ছে, আমার ভাইয়ের হত্যার বিচারটা অনতি বিলম্বে করতে হবে। ভারত হোক, পাকিস্তান হোক, দেশের বিভিন্ন প্রান্তে তাকক না কেন, তাকে যতটুকু পারা যায় চেষ্টা করে হলো ওই খুনিকে এনে প্রকাশ্য দিবালোকে মানুষের সামনে তার বিচার করলে আমার মনে হয় যে আমার হাদি ভাইয়ের আত্মাটা শান্তি পাবে। আজকে খুনি হাদি ভাইকে হত্যা করেছে, আগামী দিন আমাকে করবে, এটাই স্বাভাবিক। এই জন্যে বাবা, <clears throat> আমি কোনো দলের সাথে কোনো সাফাই গাইতেছি না। একজন মানুষকে দিনে দুপুরবেলা হত্যা করবে আর তার পক্ষ নিয়ে আপনি কথা বলবেন, হাদিসের ভিতরে আসছে যে জুলুম, যে জুলুম বাস, এই জুলুমের পক্ষ নিয়ে যারা সাফাই গায় তারাও জুলুমের অন্তর্ভুক্ত হয়। এই জন্যে হাদি ভাইয়ের হত্যার বিচার আমাদের সামনে করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে, আমাদের গোটা বাংলাদেশকে নিরাপদ এবং অস্থিতিশীল যেন কেউ না করতে পারে, দুর্ঘটনা যেন কেউ না ঘটাইতে পারে। আর বিশেষ করে হাদি ভাইয়ের একটা ছোট বাচ্চা আছে, এই বাচ্চাটার প্রতি সবাই খেয়াল রাখবেন। হাদি ভাইয়ের পরিবারকে আল্লাহ পাক যেন সবরে জামিল এখতিয়ার যেন নসিব করেন, আর হাদি ভাইয়ের কবরটা যেন আল্লাহ পাক জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস যেন নসিব করেন। আমরা তার জন্য দোয়া করব। আল্লাহুম্মা আমিন।